অবৈধভাবে বিল্ডিং নির্মাণ হলে ভেঙে ফেলার কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না?
তবে আরামবাগ শহর জুড়ে বেশ কিছু নিয়ম বহির্ভূত বিল্ডিং নির্মাণ হয়েছে এবং এখনও হচ্ছে। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে তোয়াক্কা করছে না আরামবাগ পৌরসভা। সরকারি নিয়মে ছাড় না দিয়েই হচ্ছে বহুতল নির্মাণ। পাশাপাশি সাবমার্সিবল বসানোর নিষেধাজ্ঞা থাকলেও বসে গেছে সাবমার্সিবল। আরামবাগ পৌরসভার বন্ধ রুটে এমনই অবৈধ বিল্ডিং নির্মাণ হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্যের পরেই বিভিন্ন জেলা জুড়ে তৎপর পৌরসভা ও সংশ্লিষ্ট প্রশাসন দপ্তর। তবে ব্যতিক্রমী আরামবাগ পৌরসভা। বিনা অনুমতিতে অবৈধভাবে পাঁচতলা থেকে শুরু করে ছতলা পর্যন্ত
3 ফুট আছে। 3 ফুট আছে।
দাদা, ক ফুট দেখলেন এটা?
3 ফুট।
মানে দুটো বাড়ির মাঝে?
হ্যাঁ, হ্যাঁ।
ওপরটা দেখুন, আবার ওপরটা ক্যান্টিলিভার বাড়িয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
পুরো 3 ফুট। দুটো বাড়ির মাঝে 3 ফুট।
হ্যাঁ।
আন্ডারগ্রাউন্ড দেখুন, নিচে আন্ডারগ্রাউন্ড, পুরোটাই পাঁচতলা, আবার কিছুটা জায়গায় এই দিকটা আবার ছতলা। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, দেখুন, এটা পাঁচতলা, আর এই দিকটা হচ্ছে ছতলা। আন্ডারগ্রাউন্ড ছাড়া ছতলা। বিল্ডিংটা এল প্যাটার্ন, মানে এই দিকটা যে দেখতে পাচ্ছেন এটা বাঁ দিক, ওই দিকে চলে যাচ্ছে আবার ডান দিক, পুরো এল প্যাটার্ন। যদি কোনো দুর্ঘটনা ঘটে, ফায়ার ব্রিগেড কি পৌঁছতে পারবে?
তো বেশ কয়েকটি বিল্ডিং নির্মাণ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আরামবাগ পুরসভার তরফ থেকে সরজমিনে খতিয়ে দেখা হয়নি বলে সূত্রের খবর। আরামবাগ লিঙ্ক রোডে একটি অভিজাত ইলেকট্রনিক্স পণ্য সামগ্রীর পাঁচতলা বিল্ডিংয়ের সামনে, পিছনে ও দুদিকে সরকারি নিয়ম মাফিক ছাড় নাই। এই খবর Crime Bengal 5ই এপ্রিল খবর সম্প্রচারিত করে। তারপরেই আমাদের গোপন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী আরামবাগ থানা পুলিশ প্রশাসন পরের দিনই আরামবাগ পৌরসভাকে বিষয়টিকে খতিয়ে দেখতে লিখিতভাবে আবেদন করেন। সবথেকে হতাশাজনক বিষয় হলো, এত কিছু ছবি, তথ্য, পুলিশ রিপোর্ট আবেদন হলেও এখনও পর্যন্ত আরামবাগ পুরসভা নীরব।
তবে এত কিছুর পরেও পুরসভা কোনো ব্যবস্থাই নিচ্ছে না কেন? এর পিছনে রহস্যটা কি? এইসব বিষয়ে আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী কি বলছেন শুনুন।
একাধিক খবর আমরা দেখিয়েছি, কিন্তু সেই খবরের বেশিরভাগ খবরই পুরসভার তরফ থেকে মানে এখনও কোনো তার খবরের কোনো প্রভাব পড়েনি। সেই কারণেই আজকে আমরা এই আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর কাছে আমরা এসে পৌঁছেছি। ওনার কাছ থেকে জানতে চাইব কী কারণ, যে কারণের জন্য এই যে মুখ্যমন্ত্রী বলছেন একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা যে বিল্ডিংগুলো অবৈধ হয়েছে, এই বিল্ডিংগুলো ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছে। কিন্তু আরামবাগের বুকে বেশ কয়েকটা বিল্ডিংকে আমরা দেখেছি, সেই বিল্ডিংগুলো কেন এরকম অবৈধভাবে হচ্ছে, কী কারণে হচ্ছে, তার পিছনে কে আছে বা উনি কি জানেন না এই বিষয়গুলো, সেইটাই ওনার কাছ থেকে জেনে নেব। শুরু যেটা হচ্ছে, 24 নম্বর রুটে একটি লজ আছে দুটি পাতা বলে, তার পাশেই একটি বিল্ডিং হচ্ছে, যে বিল্ডিংটি মানে এখনও হয়নি, শুরু হয়েছে। তার যা ছাড় দেওয়ার কথা সেই পরিমাণে তার কোনো দিকেই ছাড় নেই। মানে একাধিকভাবে আমরা খবর, Crime Bengal একাধিকভাবে খবরও করেছে, তারপরেও ব্যাপারটা পুরোপুরি নীরব, কী কারণ?
আমরা তো প্ল্যান পাস করেছি ছাড় রেখে। আপনাদের মুখে যখন শুনছি যে ছাড়টা নিয়ম মতো রাখেনি, তাহলে আমরা লোক পাঠাবো, এনকোয়ারি করব, দরকার হলে কাজ বন্ধ করে দেবো।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে মানে আপনি বলছেন এর আগেও আমরা একাধিক খবর দেখিয়েছি, আপনাদের ইঞ্জিনিয়াররা গেছে, কিন্তু তারা যে ঘুরে চলে এসছে বলছেন ঠিক আছে, মৌখিকভাবে জানিয়েছে, মৌখিকভাবে জানিয়েছে না কাজ ঠিক মতোই হচ্ছে।
হুম, মৌখিকভাবে আমরা জানাই নাই, আমরা নোটিশ করি, নোটিশ করে তাদের জানাই, তাদের অ্যালার্ট করি। আমরা আবার লোক পাঠাবো, দেখে যদি নিয়ম মতো ছাড় না থাকে আমরা কাজ বন্ধ করে দেবো।
এটা তো একটি বিল্ডিংয়ের ক্ষেত্রে গেল। যেটা হচ্ছে আরামবাগ সুধানীলের অপোজিটে একটি আমরা বিল্ডিং দেখিয়েছিলাম আপনাদের তরফ থেকে, আমাদের খবরের পরেই, খবর দেখানোর পরেই আপনাদের তরফ থেকে ইঞ্জিনিয়াররা যে কাজটা বন্ধ করে দেয় ও নোটিশও করে, আপনার নাম করি।
হ্যাঁ, পারমিশন আছে। পৌরসভা আমাদেরকে চেয়ারম্যানবাবু ঘর করতে বলেছে, তাই আমরা ঘর করছি, এবং কাউন্সিলরবাবু বলেছেন, ঠিক আছে, আমাদের পারমিশন দিয়েছে, আমাদের পারমিশন পারমিশন আমাদের চেয়ারম্যান এবং কাউন্সিলর দুজনে পারমিশন দিয়েছে, তবে না ঘর হচ্ছে, তবে এত বড় উঠে গেল, নাহলে তো অনেকদিন আগেই তো বন্ধ হয়ে থাকতো।
কি বলেছে? কে কে দিয়েছে? ওনারা কি জানেন যে ছাড় না দিয়ে করছেন আপনি ঘর?
ছাড় দেওয়া আছে যথেষ্ট, আপনারা জানেননি, ছাড় যথেষ্ট, 1 ফুট কি 2 ফুট অত জানা দরকার নেই, পৌরসভা যেমন দেখেছে।
1 ফুট ছাড় দেওয়া আছে। আমাদের খবরের পরে আপনি দ্রুত অ্যাকশন নিয়েছেন, সে কাজটা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু তারপরেও বিল্ডিংটা যেমনকে তেমন আছে, তার বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়নি।
ঠিক আছে, আমরা খবর নিই, খবর নিয়ে ব্যবস্থা নিচ্ছি।
আরেকটি হচ্ছে আরামবাগের লিঙ্ক রোডে একটি বিল্ডিং দেখানো হয়েছিল, যেটা যে একটি অভিজাত ইলেকট্রনিক্স দ্রব্য আছে তার বিক্রি করে, তার যে বিল্ডিং মালিক, সেই বিল্ডিংটার দেখা যাচ্ছে G+4, মানে পাঁচতলা বিল্ডিং। সেই বিল্ডিংয়ের যে সিঁড়ি দিয়ে উঠবে, সেই সিঁড়ির পাশে একটি বিদ্যুতের খুঁটিটা পর্যন্ত দখল করেছে, উপরন্তু পেছনে যেটা তার মানে 4 মিটার, আপনাদের নিয়ম অনুযায়ী 4 মিটার ছাড়, মানে 4 মিটার মানে 12 ফুট, 12 ফুটের জায়গায় তার পিছনে ছাড় হচ্ছে 6 ইঞ্চি। এই প্রসঙ্গে কি বলবেন? এখনও পৌরসভা কোনো দেখেওনি, কেউ যায়নি, কোনো ব্যবস্থাও নেয়নি।
কোন কোন বিল্ডিং বললেন?
এটা হচ্ছে আরামবাগ লিঙ্ক রোডে খোসলা ইলেকট্রনিক্স বলে একটি দোকান আছে, ওই খোসলা ইলেকট্রনিক্স ওই বিল্ডিংটি ভাড়া নিয়েছে, বিল্ডিংয়ের মালিক হচ্ছে অন্য, সেই বিল্ডিংটা তার নিচতলাটা ভাড়া দিয়েছে, এখন উপরে কাজ চলছে।
ঠিক আছে, আমরা খবর নিই, নিয়ে দেখছি।
না, আরামবাগে দেখুন একাধিক বিল্ডিং আছে।
ভাই, মানুষ যদি সচেতন না হয় কিছু করার নেই। আমরা কত চাপবো? আমরা তো আর কোর্ট নয় যে নোটিশ করে বন্ধ করে দেবো। আমরা নোটিশ করে তারা সাময়িক বন্ধ রাখে।
নেত্রী বলার পরও যে যেগুলো আছে অবৈধ বিল্ডিং আছে, একটা দুটো ভেঙে দিন, অ্যারেস্ট করুন, তাহলে সেই পরিপ্রেক্ষিতে কি অ্যাকশন নেবে?
সেই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাকশন নিচ্ছি।
উনি বলেছেন নেতা হোক, মানে এমএলএ হোক, যেই হোক, বিল্ডিং ভাঙুন, অ্যারেস্ট করুন। তিনি পরিষ্কার বলছেন দু একটা বিল্ডিং ভাঙুন তবেই মানুষ সচেতন হবে। তাহলে কি আরামবাগে এরকম একটা মানে কয়েকটা অবৈধ বিল্ডিং, যে বিল্ডিংগুলো মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা যদি ঘটে যায়, না ফায়ার ব্রিগেড না মানে কোনো কিছুই তার উপায় নেই। মানে এরকম গোটা আরামবাগে জুড়ে যেমন হচ্ছে আপনার গোলক দে বলে একজন সার ব্যবসায়ী আছে, মানে আন্ডারগ্রাউন্ড করেছে, প্লাস হচ্ছে তার উপরে ছতলা পর্যন্ত বানিয়ে ফেলেছে।
সেসব আমার আমলে হয়নি ভাই, এগুলো সব আগে হয়।
না, এটা এখনও কাজ করছে না।
এখন করতে পারে, কিন্তু শুরুটা করেছে আগে। তবু আপনি বলছেন, আমি খবর নিয়ে দেখব।
তাহলে এই বিল্ডিংগুলো ভাঙার কিছু বা নোটিশ কিছু চিন্তা ভাবনা করবেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আর সাবমার্সিবল একাধিক বসে যাচ্ছে এখন আপনারা নোটিশ করার পরও।
আমরা লোক পাঠাচ্ছি, পুলিশ পাঠাচ্ছি, করে বন্ধ করছি।
আপনার যে ইঞ্জিনিয়ার সে বলেছিল কেউ যদি বসায় এই সাবমার্সিবলগুলো আমরা তুলে ফেলবো।
আমরা খবর নিচ্ছি, নিয়ে তাহলে ডেকে পাঠাচ্ছি, দেখে যদি সত্যি হয় ফাইনটাও করবো, তার সঙ্গে তুলেও ফেলার ব্যবস্থা করবো।
তাহলে বুঝতেই পারছেন বড় প্রতিশ্রুতি আজকে কিন্তু এই সমীর ভান্ডারী দিলেন। মানে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছিলেন সেই কথার উনি প্রতিশ্রুতি দিলেন, সেই কথাগুলো তিনি রাখবেন, দরকার হয় বিল্ডিং ভাঙবেন।
প্রতিশ্রুতি কি প্রতিশ্রুতি থাকবে না নড়ে চড়ে বসবে আরামবাগ পৌরসভা, সেটাই এখন দেখা।
Mohan Das, Crime Bengal, Arambagh.